16 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ, ইলেকশন কমিশনের কড়া নির্দেশ। নমস্কার বন্ধুরা, আগামী 16 ডিসেম্বর ভোটারের খসড়া তালিকা প্রকাশ করবে election commission. কমিশন জানাচ্ছে, এখনো পর্যন্ত প্রায় 53 লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে এই খসড়া তালিকায়। আপনার নামটি কি বাদ পড়বে? কেন বাদ পড়বে? মোট 5 ক্যাটাগরি ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়তে চলেছে বলে কমিশন সূত্রে খবর। আসুন আজকে এই ভিডিওতে জানবো কোন কোন ক্যাটাগরি ভোটারের নাম বাদ পড়বে। এছাড়াও ইলেকশন কমিশনের কড়া নির্দেশগুলি কি কি সেটিও জানবো। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA channel. এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও পেতে। ইলেকশন কমিশন সূত্রে জানা যাচ্ছে, এখনো পর্যন্ত 53 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। 1 নম্বর, কমিশন সূত্রে জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত 23,48,000 মৃত ভোটারকে চিহ্নিত করেছে কমিশন। 2 নম্বর, অ্যাবসেন্টি ভোটার। সারা পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত যে সমস্ত ভোটাররা ফর্ম ফিল আপ করেননি তাদের অ্যাবসেন্টি ভোটার বলে চিহ্নিত করেছেন কমিশন। বিএলও অফিসাররা জানাচ্ছেন, এই সমস্ত ভোটার কোনো ধরনের খোঁজ পাওয়া যাচ্ছে না। এখনো পর্যন্ত 9,42,000 ভোটারকে অ্যাবসেন্টি ভোটার হিসেবে চিহ্নিত করেছেন। এই ধরনের ভোটারের নাম খসড়া তালিকা থাকবে না। 3 নাম্বার, শিফটেড ভোটার। এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হয়েছেন, অর্থাৎ দুদিকেই ভোট রয়েছে, সেই ধরনের ক্যাটাগরিকে চিহ্নিত করেছেন বিএলওরা। এখনো পর্যন্ত 18,55,302 জন ভোটারকে শিফটেড ভোটার হিসেবে চিহ্নিত করেছেন। এই সমস্ত ভোটারের নাম আগামী খসড়া তালিকা থেকে বাদ পড়বে। 4 নাম্বার, ডুপ্লিকেট ভোটার বা ভুয়ো ভোটার। এখনো পর্যন্ত 1,22,303 জনকে ভুয়ো ভোটার বা ডুপ্লিকেট ভোটার হিসেবে চিহ্নিত করেছেন। এই ধরনের ভোটারের নাম বাদ পড়তে চলেছে 16 ডিসেম্বরে প্রকাশিত খসড়া ভোটার তালিকা থেকে। 5 নাম্বার, এছাড়াও 31,000 ভোটারের নাম বাদ পড়বে বলে কমিশন সূত্রে খবর। এবার কোনো কারণে যদি আপনার নামটি খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়ে যায়, তাহলে আপনি কি করবেন? তার জন্য আপনাকে 16 ডিসেম্বর থেকে 15 জানুয়ারির মধ্যে আপনি অভিযোগ জানাতে পারবেন। এই অভিযোগ খতিয়ে দেখে, অর্থাৎ আপনার হিয়ারিং নিয়ে পরবর্তীতে ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম তালিকায় উঠে যাবে। এবার আসা যাক কোন কোন বিষয়ের উপর কড়া নজরদারি করছে কমিশন। কমিশনে দেওয়া নির্দেশ অনুযায়ী বিএলওরা কাজ করছেন। চলুন এক নজরে এইসব বিষয়ের উপর আলোচনা করা যাক। 1 নম্বর, যেসব বুথে মৃত বা স্থানান্তর ভোটারের সংখ্যা 0 থেকে 20, সেখানে বিএলওদের দেওয়া তথ্য ঠিক কিনা তা যাচাই করতে হবে সঠিকভাবে।
2 নম্বর, বিএলও অ্যাপে ভুল তথ্য দেওয়া হলে ইআরও বা বিএলওরা তা সংশোধন করতে পারবেন। অনিচ্ছাকৃত ভুল সংশোধনের সুযোগ থাকবে 11 ডিসেম্বর অবধি। 3 নম্বর, 2024 ও 2021 সালে ভোটে স্পর্শকাতর তকমা পাওয়া বুথে বাড়তি নজরদারি চালাচ্ছে কমিশন। 4 নম্বর, যেসব বুথে বংশগত মিলের হার 50% বেশি সেখানে আবারও খতিয়ে দেখতে নির্দেশ দিয়েছেন কমিশন। 5 নম্বর, এনুমারেশন ফর্মে পরিবারের অন্য সদস্যের স্বাক্ষর থাকলে সেই ব্যক্তির বাড়িতে গিয়ে আবারও খোঁজ নিতে হবে সেই ব্যক্তি অন্য জায়গায় ফর্ম ফিল আপ করেছেন কি না। 6 নম্বর, 2002 সালে তালিকায় থাকা বাবা বা মায়ের সঙ্গে ভোটারের বয়সের ফারাক 45 বছরের বেশি বা 18 বছরের কম হলেই পুনরায় সে সমস্ত ভোটারের উপর সমস্ত তথ্য খতিয়ে দেখতে বলেছে কমিশন। 7 নম্বর, 2025 সালে 28 অক্টোবরের পর তালিকায় থাকা ব্যক্তি বাবা বা মায়ের নামের তথ্য যদি SIR ফর্মের পূরণ করা তথ্যের সাথে না মিলে তাহলে পুনরায় খতিয়ে দেখতে হবে। 8 নম্বর, 2002 সালে 25 বছর বা তার বেশি হলে সেই ব্যক্তির নাম 2002 সালে কেন ছিল না তা খতিয়ে দেখতে নির্দেশ দিয়েছেন কমিশন। 9 নম্বর, 2002 সালে তালিকায় নাম ছিল যারা জানিয়েছেন এখন তাদের বয়স 60 বা তার বেশি ছিল কিনা তা খতিয়ে দেখতে হবে। এই সমস্ত তথ্যের উপর কড়াকড়ি নজরদারি চালাচ্ছেন কমিশন। তো আগামী 16 ডিসেম্বরে খসড়া তালিকা প্রকাশিত হতে চলেছে। এই খসড়া তালিকায় নাম উঠলে যে আপনাকে হিয়ারিং এ ডাকবে না তা কিন্তু নয়। 16 ডিসেম্বরের পর থেকেই যাদের যাদের 2002 সালে লিঙ্ক থাকবে না, যদি ফর্মে ভুল তথ্য দিয়েছেন তাদেরকে হিয়ারিং এর নোটিশ জারি করবে কমিশন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আর বন্ধুরা, এই MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে বাই বাই।